আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে সকাল সকালেই রান্না বান্না শুরু করে দিয়েছে তামরিমার মা। তো যেহেতু বাড়িতে এখন মানুষ বেশি, আব্বা আসছে, আম্মা আছে, ভাবিরা আসছে, তো এই জন্যে রান্না বান্নাটাও বেশি। অনেক পদের রান্না বান্না আছে, শাক আছে, তরকারি আছে, এরপরে রুটি রান্না করতে হবে, রুটির জন্য ভাজি করতে হয়। তো এই জন্যে রান্না শুরু করে দিয়েছে সকাল সকালেই। তো টাকি মাছ আর হলো কলমি শাক রান্না হবে। এক কড়াইতে কলমি শাক আর অন্য একটা কড়াইতে টাকি মাছ রান্না হবে। টাকি মাছ কষানো হবে এবং কিছু টাকি মাছ সিদ্ধ করা হইতেছে ভর্তা বানানোর জন্য। কিছুদিন আগেই টাকি মাছ কিনে ফ্রিজে রাখা হয়েছিল। তো হঠাৎ করেই তামরিয়ার মা ফ্রিজ ঘাটাঘাটি করতে সময় দেখে টাকি মাছ অনেক দিন যাবৎ পরে আছে, রান্না করা হয় নাই। তো এই জন্য টাকি মাছ রান্না করার সিদ্ধান্ত নেয় এবং টাকি মাছের ভর্তা বানানোর সিদ্ধান্ত নেয়। এবং টাকি মাছের ভর্তা আব্বা অনেক পছন্দ করে, আমাদেরও অনেক পছন্দ, যে কারোই অনেক পছন্দ। টাকি মাছের ভর্তা খুব ভালো লাগে খাইতে গরম ভাত দিয়ে, এবং কষানো টাকি মাছও খুব ভালো লাগে খাইতে।
মাছের ভর্তা তৈরি করা হচ্ছে। কি মাছ? টাকি মাছ, তাই না?
আব্বা মা দুজনেরই ডায়াবেটিস, এই জন্যে অনেক সকালে এবং রাত্রে রুটি খায়, তো অনেকগুলো রুটি বানাইতে হয় এবং রুটি হলো ভাজি দিয়ে সাধারণত খায় থাকে, এই জন্যে ভাজি করা হবে, আলু এবং সিরি ভাজা হবে।
সুপ্রিয় দর্শক, সারাদিন অনেকটাই আমি ব্যস্ত ছিলাম, মাদ্রাসায় গিয়েছিলাম। তো মাদ্রাসা থেকে আসার পরেও একটু এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো ক্যামেরাও সাথে ছিল না, এই জন্য অন্য কোনো শুটিং করতে পারিনি, অন্য কোনো ভিডিও করতে পারি নাই। তো আজকের মতো এ পর্যন্তই, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।